হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো গ্রীষ্মকাল তো পড়েই গেছে, তো আমি আমার তো একবারেই পছন্দ নয় গ্রীষ্মকাল। তোমাদের কি পছন্দ গ্রীষ্মকাল? তো এখন আমি বানাতে চলেছি কিছু ড্রিঙ্কস, রিফ্রেশিং কিছু ড্রিঙ্কস। তো এই গ্রীষ্মকালে যেটা আমাদের টেস্টটা মেটায় বা যেটা হেলথের জন্য আমাদের খুবই ভালো, সেই রকমই আমি কিছু ড্রিঙ্কস বানাতে চলেছি। দু রকম আমি ড্রিঙ্কস বানাতে চলেছি। তো আমি এখন বানাতে চলেছি। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবে কার গ্রীষ্মকাল ভালো লাগে বা কার গ্রীষ্মকাল ভালো লাগে না, আর পারলে একটা লাইক করে দেবে। তো আমি এখন বানাচ্ছি তরমুজ বা ওয়াটারমেলনের ড্রিঙ্কস। বা তো আমি এখন ফ্রিজ থেকে তরমুজটা বের করে নেব। তোমাদের কাছে যদি ফ্রিজে তরমুজটা না থাকে তাহলেও হবে, তোমরা যেটাতে তরমুজটা ড্রিঙ্কসটা বানাবে তার মধ্যে কিছু বরফের টুকরো দিয়ে দিলে সেটাও চলবে। তো আমার যেহেতু ফ্রিজে রাখা আছে ওই জন্য আমি ফ্রিজ থেকে বের করে ছোটো ছোটো টুকরো করে নেব। তারপর একটা মিক্সিতে পেস্ট করে নেব। তারপর মিক্সিতে পেস্ট করে ওইটাতে আমি একটা ছাঁকনির সাহায্যে ছাঁকনিতে করে ছেঁকে নেব। তারপর পুদিনা পাতা আর লেবুর টুকরো দিয়ে দেব। আর তরমুজ বা ওয়াটারমেলন, ওয়াটারমেলন তো সবাই জানো আমাদের ওয়াটার তো খুব ভালো হেলথের জন্য, আর ওয়াটার তো আমাদের খুব কাজে দেয় শরীরের পক্ষে। তো আর তরমুজ তো হেলথের জন্য খুব ভালো, তরমুজ খাওয়াও খুব ভালো, আমাদের মন ঠান্ডা লাগে, ঠান্ডা থাকে, মাথাও ঠান্ডা থাকে। আর আর পুদিনা পাতা আমাদের সবাই তো জানো পুদিনা পাতা আমাদের হেলথের জন্য কত ভালো। পুদিনা পাতা খাওয়াও তো খুব ভালো, পুদিনা পাতাও আমাদের হেলথের খুব কাজে লাগে, আমাদের খুব ভালো উপকারী। লেবু তো আমাদের লেবুতে ভিটামিন সি থাকে সবাই জানো। আর লেবু আমাদের স্বাস্থ্য ভালো রাখে, আমাদের স্কিন ভালো রাখে, আমাদের চুলে চুল ভালো রাখতে আমাদের লেবু সাহায্য করে। আর লেবু আমাদের ভিটামিন সি দিতে অনেক বেশি সাহায্য করে।
নম্বর ড্রিঙ্কস যেটা আমি বানিয়ে নিচ্ছি, সবারকার বাড়িতেই থাকে, আমাদের পুরোনো আমল থেকে চলে আসছে, গুড় বা জ্যাগরি, গুড় বা জ্যাগরির ড্রিঙ্কস। তো গুড় আমাদের খুব উপকারী শরীরের জন্য। আর গ্রীষ্মকালে যাদের লু লাগে, লু লাগলেও গুড় খেলে খুব উপকারী হয়। আর গুড় এমনিতেও গুড় যদি খাওয়া হয় প্রত্যেক দিন অল্প করে, তাতেও আমাদের শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, helth ভালো ভালো থাকে। তো গুড় খাওয়া খুব ভালো। তো আমি এখন গুড়ের শরবতটা বানিয়ে নেব। এখানে আমি তিন থেকে চার চামচ গুড় নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি অল্প লেবুর রস, আর নিয়ে নিচ্ছি ব্ল্যাক সল্ট বা বিট নুন। তারপর জল দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব, সাথে পুদিনা পাতা দিয়ে দেবো। তো এই আমাদের এই ভাবে দুটো ড্রিঙ্কস আমি তৈরি করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না, একটা কমেন্ট হলেও করো কিন্তু। তো ড্রিঙ্কস আমাদের রেডি, তরমুজ বা ওয়াটারমেলনের জুস আর এটা গুড় বা জ্যাগরির জুস। তো এটা খেতে খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে।